দর্শক আসসালামু আলাইকুম। দর্শক আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে, আমরা তার গল্পটা শুনবো, জানবো আপু কেন আমাদের ইউটিউবের মাঝে আসলেন, তিনি কি বলতে চান। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো আছি ভাই।
আপনার নাম কি?
নাম নাম স্বপ্না।
খুব সুন্দর নাম। তো স্বপ্না আপা ইউটিউবে কি জন্য আসলেন বলেন?
ইউটিউবে আসছি ভাই, স্বামী নেশা পানি খায়, এর জন্য অনেক স্বামী ছেড়ে দিয়ে চলে গেছে, একটা ছেলে আছে, এখন খালার কাছে আছি, বাবা বিয়ে করছে, মা নাই। সেলাই মেশিনে কাজ করি টুকটাক। এখন মনে করুন কষ্টে আছি বিধায় তো ইউটিউবে আসছি ভাই।
তা তো অবশ্যই, কষ্ট না থাকলে তো।
এখন ভালো মনের মানুষ যদি পাই যে আমার পাশে দাঁড়াবে, সাহায্য করবে, সে বয়স হলে আমাদের কোনো সমস্যা নাই। আমার একটা ছেলে,
আচ্ছা, বাচ্চা কাচ্চা কজন? আচ্ছা, কিভাবে চলেন এখন?
এখন ওই যে মেশিনে কাজ করি, সেলাই মেশিনে কাজ করতেছি।
মেশিনে কাজ করেন। আচ্ছা আচ্ছা, তো এখন তো স্বামী নাই না?
না,
আচ্ছা, স্বামী কি কারণে চলে গেল?
নেশা খায় সারাক্ষণই, বাবা মদ গাঁজা এগুলিতেই পড়ে থাকে, মারধর করে, অনেক অত্যাচার করে, এর জন্যই চলে আসছে।
আচ্ছা, তো এখনকার বিয়ে শাদী করবেন?
জিজ্ঞাসা করে না, খাওয়া খরচ দেয় না। করবো না, তালাক দিছে তো, সেও তালাক দিছে, আমারও তালাক হয়ে গেছে। যদি ভালো মনের মানুষ হয় তাহলে বিয়ে করব।
আচ্ছা আচ্ছা, সে যদি বিবাহিত হয় আপনার মতো?
না, কোনো সমস্যা না, আমিও তো বিবাহিত, আমি কি বিবাহিত ছাড়া? সে বয়স্ক হলেও সমস্যা নাই, যদি আমাকে ভালো পরিবেশে ভালোভাবে রাখতে পারে, নামাজ রোজা করাইতে পারে, ওরকম মানুষ হলে আমার সমস্যা নেই।
আচ্ছা, কেমন লাগে, একা একা চলা যায় না গার্ডিয়ান দরকার আছে কোনটা?
গার্জিয়ান তো সাপোর্ট না ছাড়া তো চলা যায় না ভাই, সাপোর্টের দরকার এখন। মাথার ছাতি ছাড়া এই পৃথিবীতে চলা অনেক কষ্ট।
আচ্ছা, মেয়ে মানুষ ঠিক না?
মেয়ে মানুষ, বাবাও নাই, বাবাও বিয়ে করে চলে গেছে, বুঝেন না খালার কাছে কতদিন রাখবে খালা।
আচ্ছা আচ্ছা, আশেপাশে ছেলেরা তোমার একটা সুযোগ নেই যে স্বামী নেই, একটা সুযোগ নেই দেখি।
সেটা সুযোগ নিলে কি সুযোগ দেওয়া যাবে? সবাই তো আর ভালো না। এখন মনে করেন আমি এর জন্য ইউটিউবে আসছি, যদি ইউটিউবে কোনো ভালো প্রবাসী ভাই পাই, বয়স হোক যেমন হোক, সে যদি আমাকে রাখতে পারে ভালোভাবে, সে যেমনই হোক, খালি আমাকে ভালো সম্মানের সাথে ইজ্জতের সাথে রাখুক, এটাই চাই।
আচ্ছা, তো নাম কি বললেন?
স্বপ্ন।
দর্শক আপনার স্বপ্ন কথা শুনলেন, তো তার নাম্বারটা হচ্ছে 01856989005। আমি নাম্বারটা আবারও বলছি 01856989005। তো দর্শক প্রেম ভালোবাসা সাহায্য সহযোগিতা বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।